ভাই কোন
পঁচিশশো।
কত?
পঁচিশশো।
আয় চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা। আয় চার হাজার, চার হাজার, চার হাজার টাকা।
তাহলে তো পাঁচ হাজার টাকা।
আয় চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা। কাঁচা ডাক চার হাজার টাকা।
তুই বেশ চার হাজার টাকা।
টাকা আয় চার, আয় চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা। আয় চার, চার হাজার টাকা। আয় চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা। আয় চার হাজার, চার হাজার টাকা, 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 চার হাজার, চার হাজার টাকা। আয় চার হাজার টাকা, চার হাজার টাকা। আয় পাইকার গেল, পাইকার গেল, পাইকার গেল। আয় চার হাজার, কাঁচা ডাক পাকা না। চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা। আয় চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা। এটা খাওয়ার মতো। আয় চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা। লাগলে এটা নিয়ে যান, ওটা যদি ইয়ে ভালো আছে। আয় চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা। আয় চার হাজার, চার হাজার টাকা, চার হাজার। ভাড়া লাগবো, ভাড়া লাগবো তো গোটা কিছু
বেটা তো চার হাজার করে আটত্রিশ বেড়ায়।
না না না। আয় চার হাজার টাকা, নাই চার হাজার টাকা। আয় চার হাজার টাকা, চার হাজার। কি হয়েছে?
ওই আমরা ধান কাটতে থাকি, মাল অনেক লুতার মাছ।
বান কইছে আগে তো ডবল কইছে, আর ভাঙিয়ে নেবো।
হ্যাঁ পরে বাবু কেন কই মাছ দেন
চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা। আয় চার হাজার, চার হাজার টাকা। আয় পালান, আয় আটটি নিয়ে দে, চল্লিশশো দে। হ্যাঁ দে দে দে, বিয়াল্লিশশো দে।
পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, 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 তেরোশো। গেল ভাই, গেল, বলে গেল ভাই, গেল, বলে গেল। তেরোশো, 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 তেরোশো রেখা, তেরোশো, তেরোশো, তেরোশো গেরা, তেরোশো, কত বলছেন? তেরোশো, তেরোশো গেরা, তেরোশো। ভাই এই এগারোশো লন হয় তেরোশো রেখা, তেরোশো, এগারো, এগারোশো পাঁচ, তেরোশো, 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 তেরোশো গেরা, তেরোশো, তেরোশো গেরা, তেরোশো, তেরোশো গেরা, এক হাজার পঞ্চাশ ডবল, এগারোশো ডবল, পঞ্চাশ, এগারো পঞ্চাশ বেশ মানে এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, মারলি মারলি এগারো, এগারো মাল, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, আটানেন। এটা এগারোশো টাকা এটা গান পাকে সতেরোশো ডবল, সতেরো ডবল, সতেরো ডবল, পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, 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 মেলালো, আঠারোশো, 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 আঠারোশো টাকা দেন ভাই। এটা বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো সতেরোশো, বাঘা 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 সতেরো একা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো আঠারোশো, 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 আঠারোশো টাকা দেন।
হ্যালো, বুঝলি না? না না না, হ্যালো, ঘাটে গেছো?
আঠারোশো টাকা নেন ভাই। আরে কত হচ্ছে? আরে কত? বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ।
তেরো বারো তেরো
আজ এখন আজ সেই জিনিস, এই যে পদ্মার গরমাইছে
কই আমার কথা দিয়েছে।
পরানে রাখছে তুই তুই মাস করে হেডা হান দিছিল নাই।
সবাই
ও পরান ঠাকুর দাস ঠাকুর ইয়া হি আনি। হ্যাঁ, ওটা খাইলে লাগবে কুত্তার মাংস, আর এটা খাইলে লাগবে খাসির মাংস। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার কম নাই। এগারো টাকা, বারো, তেরো, চোদ্দ, পনেরো, পনেরো টাকা, পনেরো, পনেরো। তুমি সেই চিন্তা করো না, দুজন ষোলো টাকা, ষোলো, পনেরো, ষোলো, ষোলো টাকা, ষোলো, ষোলো টাকা, ষোলো, ষোলো টাকা। তুই একটা একটা যা।
না না না, আবার তো আবার কাকা, এই যে ভাই পনেরো লেখা ভাই।
হ্যাঁ, আমার একটু লাগবে।
কত
টাকা ধরবো কেটা?
বারো
পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, সেরকম মাল পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, বত্রিশশো, ঠাকুর আগে বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, আমরা বলে চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো সরান।
দুই হাজার, দুই হাজার ভাই। টোয়েন্টি ফাইভ, সাতাইশ, আঠাশশো, বত্রিশশো, তেত্রিশশো। আমি দিয়ে আসতাম একখানে ট্রে পড়ে থাকবো। বারোশো, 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 এখানে মোটা বারোশো, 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 বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, ডবল তেরো, ডবল তেরোশো পঞ্চাশ, ডবল চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, লেভেল কেরা পঁচিশশো ডবল পনেরোশো, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো টাকা দেন ভাই।
আরের বোতা দাম ওড়ে না, দাম ওড়ে বোয়ালে জমকা দাম ওড়ে আরে দাম কম ওড়ে।
পাগা আটশো টাকা, পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো টাকা, পাগা আটশো টাকা, পাগা আটশো টাকা, পাগা আটশো টাকা, পাগা আটশো, পাগা আটশো, পাগাষ্টশো পাগাষ্ট কেরা পাগাষ্টশো কেরা পাগাষ্টশো কেরা পাগাষ্টশো পাগাষ্টশো কেরা পাগাষ্টশো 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 কেরা পাগাষ্টশো কেরা পাগাষ্টশো।
লালা
কত ভাই? এগারোশো এগারোশো এগারো কত গেছেন? আগে তো পাগা ছয়শো টাকা, পাগা ছয়শো পঞ্চাশ, পাগা ছয় পঞ্চাশ, পাগা ছয়শো পঞ্চাশ, পাগা ছয়শো পঞ্চাশ, সাতশো নেওগাড়ি নেওগা কাম হইব। সাতশো টাকা খারাপ, সাতশো টাকা দাও দাও দাও। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো কত গেছেন? বারোটা বল, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশোটা বল, তেরোশো টাকাটা বল, তেরোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা ডবল, দুইজন চোদ্দশো, চোদ্দ দুইজন, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, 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 এটা পনেরোশো ভাই, এটা পনেরোশো টাকা গেল। এক হাজার, এক হাজার এক হাজার, এক হাজার, এক হাজার এক, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার এক, এক হাজার কত গেছে? এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার, এক হাজার কত গেছেন? কত কেন গেছেন? ওই সাইকেল
খোলা কোন কত?
ওই বাইরে গেল, গেল,
ওই পাইকার পিয়া গেল ডাক দে। ওই বড় বড় পিয়া গেল, ওই পিয়া গেল, ওই বড় বড় পিয়া গেল।
ওই ব্যাপারী বাইরে গেল, পোয়া গেল, বাইরে গেল, পোয়া গেল, ওই ব্যাপারী বাইরে গেল, পোয়া গেল, পাইকার হাসতে গেল,
কাস্টমার এবার আসছে। কত? বারো, তেরো, চোদ্দ, পনেরো, সর পয়সা পনেরো, এক হাজার পনেরো টাকা, পনেরো, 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 পনেরো টাকা, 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 পনেরো রাজি, পনেরো,
ওই বাইরে গেল, পোয়া গেল, হাসতে গেল, বাইরে গেল, পোয়া গেল, হাসতে গেল, ওই বাইরে গেল, পোয়া গেল, হাসতে গেল, বাইরে গেল, পোয়া গেল, ওই বাইরে বাইরে গেল, পোয়া গেল, হাসতে গেল, বাইরে হাসতে গেল, ওই হাসতে গেল, হাসতে গেল, বাইরে গেল, তার কিনে গেল, বাইরে গেল, বাইরে
পনেরো টাকা, পনেরো, পনেরো লাগবে আসো। পনেরো টাকা, পনেরো, পনেরো টাকা, বারো, চোদ্দ টাকা, চোদ্দ, চোদ্দ টাকা, চোদ্দ মাস ওজন বেঁধে চোদ্দ টাকা রাখেন, চোদ্দ রাজি হওয়া লাগবে, চোদ্দ টাকা, চোদ্দ, তেরোশো আশি, চোদ্দ টাকা, চোদ্দ আসাম দেখছি, চোদ্দ টাকা, চোদ্দ, চোদ্দ টাকা, চোদ্দ, চোদ্দ টাকা, তেরো, চোদ্দ টাকা, রাজি হাজার লাগা, চোদ্দ টাকা, পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আর বসে যেটা তুই।
তেরো দে এটা কাকা শেষ, এটা শেষ, এটা শেষ।